আমি পড়ছি এবং ভুলে যাচ্ছি, এই রিয়েলাইজেশনটা সবারই হয়। এবং শুধু এই 5টা টপিকই নয়, বরং আজকে ভিডিওতে আরও কিছু কথা বলবো যে এই মুহূর্তে আগামী 5 সপ্তাহ যাবত তোমার ডেইলি রুটিন কেমন হতে পারে, সারাদিনে তোমার কতটুকু স্টাডি করা উচিত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আগামী 31 তারিখ থেকে তোমাদের ফাইনাল প্রফ শুরু হতে যাচ্ছে, তো নিশ্চয়ই সবাই পড়ালেখার মধ্যে অনেক ব্যস্ত রয়েছে। এখন আজকে এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এই যে তোমাদের হাতে আর মাত্র 5 সপ্তাহ সময় আছে, এই 5 সপ্তাহ সময়ের মধ্যে তোমরা তোমাদের প্রিপারেশনটাকে কিভাবে আপ টু the mark নিয়ে যেতে পারো, যেন পরীক্ষার হলে তোমরা তোমাদের বেস্ট পারফরমেন্সটা কিন্তু দিতে পারো। সো সেই বিষয়ে কথা বলবো আজকে এই ভিডিওতে। এখন তোমাদের হাতে আর মাত্র সময় আছে 5 সপ্তাহ। সো আজকে এই ভিডিওতে আমি তোমাদের মেইনলি 5টা প্রিন্সিপালের উপরে কথা বলবো, যে 5টা প্রিন্সিপালের উপরে তোমরা যদি কাজ করতে পারো, ডিপ ওয়ার্ক করতে পারো, তাহলে কিন্তু তোমরা তোমাদের সফলতার আলটিমেট শিখরে পৌঁছে যেতে পারবে। এবং শুধু এই 5টা টপিকই নয়, বরং আজকে ভিডিওতে আরও কিছু কথা বলবো যে এই মুহূর্তে আগামী 5 সপ্তাহ যাবত তোমার ডেইলি রুটিন কেমন হতে পারে, সারাদিনে তোমার কতটুকু স্টাডি করা উচিত, কতটুকু সময় নিয়ে তোমার স্টাডি করা উচিত এবং কখন কখন তুমি ব্রেক নিতে পারো, যেটা তোমার পড়ালেখাকে অপটিমাম লেভেলে পৌঁছে দিবে। এখন যে 5টি প্রিন্সিপালের কথা বলছিলাম, সেই 5টি প্রিন্সিপাল যদি বলি তাহলে প্রথমেই আসে হচ্ছে focus on high yield topic. সব থেকে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সবার প্রথমে সেগুলোতে ফোকাস করতে হবে। সেকেন্ড হচ্ছে তোমার যে থিওরি এবং প্র্যাকটিস, এই দুটার মধ্যে একটা কোরিলেশন করা, অর্থাৎ তুমি কি পড়ছো, তুমি কতটুকু মেমোরাইজ করতে পারছো এবং সেই মেমোরাইজেশনের কতটুকু তুমি পরীক্ষার হলে খাতায় লিখতে পারছো বা ভাইভাতে তুমি ডেলিভার দিতে পারবা, সেই বিষয়ের মধ্যে একটা কোরিলেশন করা। 3 নাম্বার হচ্ছে প্রিভিয়াস যে আমাদের এক্সামসগুলো আছে বা প্রিভিয়াস আমাদের যে কোশ্চেন্সগুলো এসেছে সেই টপিকগুলোকে ভালো মতন দেখে একটা সামারিতে নিয়ে আসা এবং সবথেকে কমন টপিক সেগুলোর মধ্যে কোনগুলো আছে সেগুলোকে বেশি বেশি প্র্যাকটিস করা। 4 নম্বরে চলে আসে হচ্ছে গ্রুপ স্টাডি। তুমি যদি গ্রুপ স্টাডি করতে পছন্দ করো তাহলে এই প্রিন্সিপালের উপরে তুমি কিন্তু কাজ করতে পারো। কিভাবে কাজ করতে পারো সেই বিষয়ে কথা বলবো। এবং last but not the least number 5, সেটা হচ্ছে ওয়েলবিং। এখন তুমি পড়ালেখা করতে গিয়ে যদি অসুস্থ হয়ে পড়ো তাহলে তো আসলে হলো না, তাহলে তো আলটিমেট গোলটাই অ্যাচিভ হবে না। সো নিজের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এখন আমাদের হাতে 5 সপ্তাহ সময় আছে। সো আগামীকাল থেকে যদি শুরু করি তাহলে আমাদের উইক 1 অর্থাৎ প্রথম সপ্তাহে আমাদের কাজ কি হবে? প্রথম সপ্তাহে আমাদের কাজ হবে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে সেই ইম্পর্টেন্ট টপিকগুলোকে সিলেকশন করা। ইম্পর্টেন্ট টপিকগুলোকে সিলেকশন করে সেই ইম্পর্টেন্ট টপিকগুলোকে পড়ে ফেলা। ফর এক্সাম্পল আমি যদি অ্যাট আ গ্ল্যান্স একটু কিছু ইম্পর্টেন্ট টপিক সম্পর্কে কথাবার্তা বলি, যেমন মেডিসিনের সব থেকে ইম্পর্টেন্ট টপিকের মধ্যে কী কী আছে, কার্ডিওভাস্কুলার সিস্টেমের মধ্যে থেকে বললে হার্ট ফেলিওর, MI, respiratory সিস্টেমের মধ্যে গেলে অ্যাজমা, সিওপিডি, জিআই সিস্টেমের মধ্যে গেলে peptic ulcer disease, pancreatitis, hepatitis, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপরে যদি সার্জারিতে যাই, সার্জারিতে গেলে আমাদের জেনারেল সার্জারি কিছু টপিক আছে যেমন লাইপোমা, তারপরে আমাদের সিস্টেমিকের মধ্যে অ্যাপেন্ডিসাইটিস, কোলেসিস্টাইটিস, অর্থোপেডিক্সের মধ্যে যদি আমরা যাই তাহলে সেক্ষেত্রে আছে ফ্র্যাকচার, অর্থোপেডিক্সের কিছু এক্স রে, তারপরে অর্থোপেডিক্সের বোন।